আম্মু খাবার নিয়ে আইছি।
খাবার নিয়ে এসো।
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই খাবার আনা লাগে, বাড়ি যাই খাইতে পারতাম না।
লাগবে 500 যাই পানি
আম্মু তাড়াতাড়ি ভাত খাও।
তাড়াতাড়ি খাও, কত বাজে এত তাড়াতাড়ি? আমি বাড়ি যাইতাম, খাবার নিয়ে আসা লাগে। বলদরা
বাড়ির ভিতরে যাবি খাবার।
বাড়ির ভিতর যাই কি হবি কো, এখানেই বসি।
তিনজন
আচ্ছা এখানেই বসি। আম্মু কচুরি আনো, কচুরি পর বসি।
যা আমার কচুরি। টেস্ট টেস্ট। ও মা,
আর কিরা জানি সুমি সুমি হইলে বলায়, ও কয় কি জাদু বাড়ির মতো।
মা গুড্ডে
হ্যাঁ না, আসার সময় দেখি রুগী দুইজন নই আইছিল, কালামি আসছা পিরিন্স কয় আগে একবার বলাই গেলাম।
আজও বাড়ির তিন সকালে গেছে হেন্দা।
কয় ই কো খালা কো সুমি কো, আমি কই কি সুমি তো ওই কি
আমি সকালে দেখছি ঘুমেতে উঠেই বসি এখানে হাত ধুবো দিদি।
দিছি দিছি গাড়ি লাগে।
<laughs>
আমি যাই চলে যাই।
মা তোমার ডানা কোনটা?
ও মা, এরা লবণের বাটি শুদ্ধ নিয়েছে, বুঝলাম না।
গদ্দর জানো হয়েছে
এ হে তরকারি
আহা, উহু,
বুঝলাম না, দি মা হাই গেছে। তোরা এত আনতে একটা বক্সে বইরা নে না, এত ভাত
মুই খাবো, মুই মুই একটা প্লেটে দাও।
মুইরা একটা প্লেটে দিব। আচ্ছা তোমার এই প্লেটে দিই, তরকারি প্লেটে। কাছে চলে আসো,
ওরেই বেশি স্কুলে যাই
নাও ভাত হয়েছে।
হয়েছে। এই প্লেট তুই কি পাচ্ছিস না কেন রে? ওয়াও,
মা ভাত খাবা?
না, আমি রুটি খাইছি, ভাত খাবি ওই যে তোমার দুইজনে, ও খাবি ও চাই দেখিনি, ও তো ছোট।
এত ভাত আনছো কে? ও তাই নি,
হুম
আমার বেঙ্গিরে লেন যখন দেই
মাছ মাছ দেখছি বেশি নিয়েছি, আর মানুষের করবো আন্দারে আনছি না, কারেন্ট নেই।
হয়েছে হয়েছে।
চামিচ সুমিচ লাগে না। আচ্ছা সুমাইয়া দাও।
বন্ধ কর।
মাঠে খাইতাছি, আমার মনে হয় কত বছর পর ঠিক নাই। যদিও বা খাবার বাবার লেগে নিয়ে গেতাম তো খাওয়া হইতো না। তো আজকে আমার মাইয়া চান আমার জন্য খাবার নিয়েছে, সেও খাবি। তো মা রান্না করে দিছে শৈল মাছ কচুর কাঠি দিয়ে, সাথে আর একজন আত্মীয় আছে, সেও খাইতেছে, তারে আর ক্যামেরায় আনলাম না। তোমার মুখ খামচাইছে কি সেই মা? এই মা সরম পাইতেছে মাঠে খাবার বসে। যাই হোক, আমার ভীষণ ভালো লাগতেছে, কি সুন্দর চারদিক খোলা ময়দান, মাঝখানে বয়ে ভাত খাই, উপরে আল্লাহ, তালতলা বসা।
কেন যেন আমাকে।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার নতুন একটা দিন পেলাম, নতুন একটা সকাল পেলাম, আল্লাহ পাক দিল, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে সুস্থভাবে আজও একটা সকাল পাইছি। তো আমার প্রতিদিনের সকালের যে কাজগুলা, এই যে পাখির সাথে মানে আমার সময়টা আগে কাটে, ঘর থেকে বেরোয়েই যে এদের ধুয়ে ওষুধ পানি গুলাইয়া দিয়ে দিছি। প্রতিদিনকার কাজে এটা আমার, আর আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করি, যা করি তাই শেয়ার করি। এই যে পানি দিতে না দিতে পানি নোংরা করে ফেলায়। আমি কিন্তু প্রত্যেকটা বার যে কয়বার পানি দেই ট্রেটা মানে পরিষ্কার করে দেই, কারণ এটার ভিতরে ময়লা থাকলে মানে রোগটা তাড়াতাড়ি ছড়ায়, রোগ বালাই থাকলে। আর আমি নিয়মিত ওষুধ ব্যবহার করার চেষ্টা করি। এই যে এখন ওকে খাওয়া দাওয়াটা হয়েছে, কিছুটা খাইছে, আবার এই যে কেউ খাইতেছে, এখানেও খাইতেছে, এখানে ওরা মানে সবাই খাইতেছে, এখন ওদের খাওয়ার টাইম। ওরা যে এই সাইড দিয়ে হচ্ছে খাবে, আর আমি এই সাইড দিয়ে ডিমগুলা তুলে ফেলবো। এই যে উপরের ডিমগুলো, একদম উপরের খাঁচার ডিমগুলো, এই যে হচ্ছে দ্বিতীয় খাঁচার ডিম। এই সাইড থেকে শুরু করে ওই সাইড পর্যন্ত দেখা যায়। এই যে এই সাইড থেকে শুরু করে একদম ওই সাইড পর্যন্ত। এই খাঁচাটা একটু ডিম, মানে সব খাঁচার থেকে তুলনামূলকভাবে এই খাঁচাটা একটু ডিম বেশি দেখা যায়। এটার কারণ কি এটা আমি আজকে উদ্ঘাটন করব, যে এটা আলো বাতাস ভালো পায়, খাবার বেশি পায়, নাকি মেয়ে বাচ্চা বেশি, এটা আজকে আমি একটু দেখব।
যে কোনো জিনিসের পিছনে সময় না দিলে, না দেখলে বোঝা যায় না যে কোনটার থেকে কি আসতেছে। তো আমি যে ঝুড়িতে ডিম তুলি, তো সে ঝুড়িতে মানে আমার ডিম তোলা হচ্ছে না, হচ্ছে না বলতে ধরে না। এই জন্য আমি আজকে একটা ইয়া নিয়ে আসছি, একটা তোয়ালে বিছাই দিছি মানে বালতির ভিতরে, এই বালতিতেই তুলবো, এই জন্য বালতিটা নিয়ে আসছি। আমি একটা চেয়ার নিয়ে আসবো, বালতিটারে চেয়ারের পর থুয়ে নিবো, আর নইলে এই উপর থেকে ডিম নামাইয়ে নিচু হইতে হইতে আমার কোমর ব্যথা হয়ে যাব। এই জন্য আমি একটা চেয়ার নিয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হবে।